তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। এরকম যদি দুর্দান্ত রেসিপি পেতে চাও, তাহলে আমার পেজটি অবশ্যই ফলো করবে। চলো, আজ আমরা একটা ইলিশের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই যদি রেসিপিটা দেখতে পাচ্ছ, যতটা সুন্দর না লাগছে, তার থেকেও বেশি লাগবে খেতে সুন্দর। তো চলো আমরা শুরু করি। দেখতে পাচ্ছ, প্রথমে আমরা ইলিশগুলো ভালো করে কেটে নিয়েছি। তাতে দিয়ে দিয়েছি আমরা অল্প করে নুন এবং হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে এটা ভালো করে মিক্স করে নিয়েছি। চলো তারপর প্রসেস। তারপরে প্রসেসে আমরা একটা মিক্সিতে আমরা নিয়ে নিয়েছি পোস্ত। পোস্ত দেওয়ার পর আমরা দিয়ে দিয়েছি কালো সর্ষে। কালো সর্ষে দেওয়ার পর আমরা কাঁচা লঙ্কা দিয়ে ইউজ করেছি। কাঁচা লঙ্কা এখানে আমি পাঁচটি নিয়ে নিয়েছিলি, চারটি পাঁচটি। তো দেখতে পাচ্ছ, আমাদের নেওয়ার পর আমরা অল্প করে নুন ইউজ করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এভাবে তোমরা পেস্ট বানিয়ে নেবে কিন্তু। তারপরে পেস্টটা ওটাতে দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে একটু সর্ষের তেল দিয়ে দেবো। আমরা সর্ষের তেল দিয়ে দিয়েছি, দেখছো, সর্ষের তেল দিয়ে ভালো করে এটা মিক্স করে নেবো। ওই হয়ে কী টেস্টিটাই না লাগবে, আহা হা, আরও পোস্তর সঙ্গে, ও মাই গড! তো দেখতে পাচ্ছ কী সুন্দর আমরা ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এভাবে তোমরা ম্যারিনেট করে নেবে। এই এত সুন্দর রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে নেবে। আর ফলো তো তোমরা সবাই করছো, কিন্তু লাইক করতে ভুলে যাচ্ছ। তো অনেক অনেক রিকোয়েস্ট রইলো তোমাদের কাছে যে লাইক করতে ভুলবে না কিন্তু। এত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি, তোমরা লাইক করছো না। তো দেখতে পাচ্ছ, আমরা ম্যারিনেট করে রেখে দিয়েছি এটা। তো এবার চলো আমরা পরের প্রসেসে চলে যাই। তো পরের প্রসেসের জন্য এটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। দেখতে পাচ্ছ কি সুন্দর, এটা ভালো করে ম্যারিনেট করতে থাকবে মোটামুটি 2 থেকে 3 মিনিট মতো। আমরা এবার পরের প্রসেসে চলে গেছি। একটা কড়াইতে সরষের তেল নিয়ে নিয়েছি। সরষের তেল ভালো করে নেবে, চারদিকে যেমন লাগে। তারপর এগুলোকে একটা একটা করে মাছগুলোকে ভেজে নেবো। মাছগুলো দেখতে পাচ্ছ, সাজিয়ে সাজিয়ে ভেজে নেবো। এইভাবে তোমরা হালকা হালকা করে ভেজে নেবে। দেখতে পাচ্ছ আমি যেভাবে ভাজছি, একটু কম তেলের ইউজ করছি আমি এখানে, পারলে বেশিও দিতে পারতাম, কিন্তু আমরা কম তেলে ইউজটা এটা বানিয়ে নেবো। দেখতে পাচ্ছ, কম তেলে এবং স্বাদিষ্ট। তারপরে যে ওপরে ওপরে যে গ্রেভিটা বানিয়েছিলি, ও গ্রেভিটা হালকা হালকা করে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ, এটা ভালো করে মিক্স করে নেবো। এবার ভালো করে উল্টে পাল্টে ভাজিয়ে নেবো মাছগুলো। তারপরে ওই সরষেরটাই জলটা দিয়ে দিয়েছি, ওটা জলটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ, ওই জলে আমাদের হয়ে গেছে। তারপর ঢাকন লাগিয়ে রেখে দেবো 5 মিনিটের মতো। 5 মিনিটের মতো ঢাকন লাগার পরে আমাদের দেখতে পাচ্ছ কী সুন্দর বনে গেছে একটা। আর এটা বনে মানে এটা সিদ্ধ হয়ে গেলেই ভালো হয়ে গেল। দেখতে পাচ্ছ আমাদের সিদ্ধ হয়ে গেছে এক সাইড প্রায়। তো এবার আমরা অন্য সাইডটাও করে নেবো এবার সিদ্ধ। তো দেখতে পাচ্ছ, এভাবে তোমরা সিদ্ধ করে নেবে। তোমরা এভাবে কী সুন্দরটা না লাগছে, আমরা মাঝে দেখতে পাচ্ছ এইভাবে পাল্টিয়ে দেবো মাছগুলো, হালকা হালকা যেমন নিচে না লাগে। দেখতে পাচ্ছ আমাদের মনে রেডি হয়ে গেছে। তো তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। এবং দেখতে পাচ্ছ কী সুন্দর দুর্দান্ত। উপরে দিয়ে দেবো আমরা কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দেওয়ার পর আমরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটা ঢাকা নেবো মোটামুটি তো 5 থেকে 10 মিনিটের মতো। তো 10 মিনিট পরে আমাদের জন্য রেডি হয়ে গেছে। তো কার কার ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবে এবং অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তারপরে দেখছি একটা বাটিতে আমরা রেখে নেবো এগুলো পুরো সামানটা। তো দেখতে পাচ্ছ কী সুন্দর বনে রেডি হয়ে গেছে আমাদের ইলিশগুলো। দেখতে পাচ্ছ আমাদের বনে রেডি হয়ে গেছে। এবার চলো আমরা পরের প্রসেসে চলে যাই। ভালো করে মিক্স করা হয়ে গেছে কমপ্লিট। তো আমাদের বনে রেডি হয়ে গেছে ইলিশের রেসিপি। তো চলো, কার কার ভিডিওটি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবে। তো অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।